আর আরো মানুষের জমি তারা অন্য তারা নাম নিতে লাগাইয়া কেউ চুরি চারি করিয়া তারা এটা দখল করে করছে।
নিজের ক্রয় করা জমি ভূমি মাফিয়াদের কবল থেকে উদ্ধার করে দিতে জেলা প্রশাসনের দ্বারস্থ হলেন এক বৃদ্ধা। সোমবার Cachar এর জেলা আয়ুক্ত ও পুলিশ সুপারের কাছে লিখিত পত্র জমা দেন ওই মহিলা। বিকেলে sonai সমষ্টির কাপ্তানপুর 18 খণ্ডের বাড়িতে সাংবাদিক সম্মেলনে রেইবুন নেসা লস্কর জানান, বিগত 35 থেকে 40 বছর আগে নিজের খরিদ করা ভূমিতে তারা ভোগ করে আসছেন, কিন্তু জমির পাশে পূর্ত রাস্তা হওয়ার ফলে জমির দাম বেড়ে যায়। এতে কুনজর পড়ে ভূমি মাফিয়াদের। গত 1ই ফেব্রুয়ারি জোর জবরদস্তি করে তাদের জমিতে স্থানীয় সাইদুল ইসলাম লস্কর ও তার বাহিনীরা মাটি ভরাট করতে দেখলে তিনি বাধা দিলে তাকে শারীরিকভাবে হেনস্থা করা হয়, পাশাপাশি হত্যা করার হুমকি দেওয়া হয়। এই খবর পেয়ে তার পুত্র ছুটে গেলে সেও আক্রমণের শিকার হয়। তাই এমতাবস্থায় প্রাণ রক্ষার্থে ও ভূমি মাফিয়াদের কবল থেকে জমি ফিরিয়ে দিতে জেলা প্রশাসনের কাছে দাবি জানান রেইবুন নেসা লস্কর। দেখে নেওয়া যাক তার বক্তব্য।
লস্কর। আমার বাড়ি কাপ্তানপুর 18 খণ্ড। আমার ওখানে জমিন আছে, তে বাড়ি বানাইতো করি সাজুল আর রাজুলে, রাজুল ডিএসপি অফিসর হোমগার্ড। তে জোরবল করিয়া গিয়া ট্রাক আনিয়া মাটি ছাড়ে। আমি খবর পাইয়া গেছি, গিয়া কইলাম, "এই কেন আমার কেন মাটি ফেলার এখানে?" ফেলালেন কোনি মানে আমি ট্রাকআলারে কইছি, "তুই সরিয়া যা, ট্রাক লইয়া মাটি ফেলাইস না।" হে গেছে গি, তাপসতে বিপদ হইব। ও যাইতে সেনে ট্রাক খেদাইলাম আর তারার খানে হরাইয়া। আমি 70 বছরের বেটি, বিধবা, আমার স্বামী নাই। হে আমারে ঠেলাইয়া ধাক্কাইয়া দুই তিনবার করে আমারে ফেলাইছে, মাটি ফেলাইছে, আমার মানে মানহানি হয়েছে। আমার ফুয়ায় শুনিয়া গিয়া আমারে উদ্ধার করছে। ফুয়ারেও মানে ইটাইয়া বাড়িত নিয়া তিনবার হারাইছে। এখন আমি আজকে গিয়া ডিসি সাহেবের কাছে, এসপির কাছে গিয়া আমি দরখাস্ত দিছি। দেওয়া যে আমার প্রাণ রক্ষা চাইছি, আর আমার এই বাড়িটা আমি চাইতাম চাই। আমি একলা এই বাড়ির মাঝে থাকি, আমার ছেলেরা এখানে থাকে না, মানে আমার প্রাণের খুব ভয়। তে কইছে আমারে, আমারে মারিয়া হে নিয়া এসিত ভর্তি করতো, করিয়া নিয়া মাটি টানি হারাই দিত। ডিএসপি যেগু, ইয়ো কিতা তার নাম? সাজুল, ইয়ো রাজুল তার নাম। হোমগার্ডর ইয়ো করে, চাকরি করে। এখন আমি জেলা পরিষদ সাংবাদিকর কাছে, তান তান কাছে আমি মানে সাহায্য চাইয়ার যে আমার জমিন খান যাতে আমি পাই। আর তারা আরো বেজান মানুষ ও বাড়িরও, বাড়ির মানুষরে তারা উদ্ধার করছে, এটা লরম লরম মানুষ। আর আরো মানুষের জমিন তারা অন্য তারা নাম নিতে লাগাইয়া কেউ চুরি চারি করিয়া তারা এটা দখল করে।